হ্যালো বন্ধুরা, welcome to my new video. আশা করি সকলে ভালো আছেন। আমরা অলরেডি আছি আপনার কুয়াকাটাতে। তো এখন সবাই রেডি, আমরা যাব হচ্ছে সানসেট দেখতে। ওটাকে বলে ফাতরার চর, ফতরার চর, কত চর আছে কুয়াকাটা। আসলে চরের নামগুলো শুনলে খুব ভালো লাগে, ফাতোয়ার চর, ফাতরার চর। তো আমরা অলরেডি ভ্যান একটা রিজার্ভ করে ফেলছি, যে ভ্যানে করে যাব।
ভাড়া বেশি যাইতাম তো ওই ভাইজান মোড়ামুড়ি কর, আমি ওই লোকই মোড়ামুড়ি করতেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন ভ্যানের মুরব্বিটাও আলহামদুলিল্লাহ ভালো একজন মানুষ ছিলেন, যে আমাদের আসলে খুব সুন্দরভাবে নিয়ে গেছে।
সমস্যা নেই, যাওয়ার সময় আমরা মোটামুটি একটু করবো।
যাই হোক, এখন আমরা হচ্ছে আপনার দর কষাকষি করছিলাম ভ্যানের বসছি আর কি।
এর আগে আমি যখন আসছি তখন আমরা বন্ধুরা সব ঘুরছি মোটর সাইকেল, একদিনে ঘোরা শেষ।
কিন্তু আমাদের সব হয়ে গেছে, তারপরেও একটু কথা বলার থাকে, সে সুবাদে আমরা যাচ্ছি।
সকালে নাই মেই আপনার হোটেল একখান নিয়ে ঘোরা শুরু করছি বাইক নিয়ে।
তো এখানে আপনারা দেখতে পাবেন যে মানুষের যে আপনার ঝাউ বাগান, যেটার জন্য মানুষ বেশি ছবি তুলতে আনন্দ স্বাচ্ছন্দ্য বোধ করে।
তুমি আসো কই? তুমি কই দেখা যাচ্ছে না তোমাকে, আমার দিকে তাকাও। হ্যাঁ
তো এখানে সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে ভ্যানওয়ালা ছিল, কাকা বলছিল এখানে নাকি গোটা কয়েকদিন আগেও রৌদ্রের উত্তাপে গরমে ঝাউ গাছগুলো সব মরে খড়খড়া হয়ে গেছে। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি এসে আবার সব এত তরতাজা করে দিছে, আলহামদুলিল্লাহ।
মজা হইলে ওই জায়গায়
এটা হচ্ছে কুয়াকাটা মেইন সি পয়েন্ট থেকে আপনার ওটা কি ময়ূর এটা উত্তর দিক আর কি, সোজা উত্তর দিক গিয়ে, উত্তর দিক বা পশ্চিম দিক, ওখান তো দিক আওলায় ফেলে আমি ওখানে গিয়ে সোজা যাওয়া যায়।
কালকে আপনি ছবি দিয়ে
এখানে আপনার কয়েকটা পয়েন্ট পড়বে, তো এর ভিতরে আপনি যদি পয়েন্টগুলো ঘুরতে চান ঘুরতেও পারেন, বা যদি মনে করেন মেইন পয়েন্টে চলে যাবেন, যেখানে আসলে সকল মানুষের আনাগোনা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আমাদের একটা ক্লিপ, সেটা হচ্ছে বাবুকে নিয়ে ঘোড়ায় চড়া। আর ও তো ঘোড়ার জন্য খুবই পাগল ছিল, ঘোড়ায় চড়বে ঘোড়ায় চড়বে। তো এই করে করে আসলে আমাদের চলাচল ছিল। তারপরে এই ঘোড়া দেখেও সে আবার চড়বে, বলছে বাবা ঘোড়া চড়ি ঘোড়া চড়ি। যাই হোক, আমাদের এখানে যে আপনার পানি জোয়ারের পর যে পানির বালুর যে একটা অবস্থা হয়, এটা দেখে এত সুন্দর ভালো লাগে, মনে হয় যে মরুভূমি।
তো আমি কয় পিস মোটর আমার কয়টা কম দিয়ে লাগবে?
চারটে লাগে আমাকে
চারটে। ও পাচ্ছি দাম কোন?
না? কত তুমি একবার করলো, একবার করলো।
আপনি চারটে আমার 20 টাকা কম দিন স্যার।
টোটাল 20 টাকা না প্রতিটা 20 টাকা কম?
না, চারটে 20 টাকা কম।
না কম, এগুলো 100 করে রাখো।
ও আপনি খুব কষ্ট, আপনি আমার ভালো দিয়ে আমি কোনটা কোনটা দিন হেঁটে
না না ভালো না, আমি যারা কইছি ওটা খালি দাও।
কত করে ডাব? দাম 120 টাকা করে, আপনি বাচ্চালাম কোনটা নেবেন? আপনার চারটে দেবো
যদি হয় তাহলে হ্যাঁ সামনে থেকে আমরা 100 চারটে দাও,
120 ইনশাআল্লাহ, সামনে থেকে আল্লাহ বাঁচাইলে আমি কত দোয়াই
বড়গুলো দেখিয়ে দিও।
ইনশাআল্লাহ।
আমাদের ভ্যান কই?
বড়টা ফুই আছে ওই ডাঙ্গরটা, ওইখান ডাঙ্গরটা আছে, ডাঙ্গরটা খান, ওগুলো 130।
তাহলে তো একটু রোদ কমলে ভালো লাগবো না?
সাইনটা জ্বলতেছে, এটা জানি।
বসার তো প্লেস নাই, খাবো কই?
হ্যাঁ লাগতে
গরমের লেগে ডাব রাখছে, না খাইলে চলবে।
আলহামদুলিল্লাহ এখানে কোনো কথা বলতে হয় না, এই কারণেই ডাব যে বিক্রি করছেন ওর বাতচিতগুলো আপনাদের একটু শোনানোর চেষ্টা করলাম, কারণ এখানকার মানুষের কথা ধরনটা অন্যরকম। আলহামদুলিল্লাহ ওদের অনেক কথা আছে, কোনো কিছু কিছু জায়গার বললি, কিছু কিছু জায়গায় গেলে। কেমন আছেন? এটা হচ্ছে আমরা অলরেডি ঝাউচরে প্রবেশ করছি, অনেক সুন্দর একটা জায়গা। এখানে আমাদের কিছু ফটো সেশনও হবে। ফটো সেশন হওয়ার পর তো আমরা এখান থেকে যাওয়ার প্ল্যান করব। তো অলরেডি আমাদের ফটো সেশন চলছে। তো আসলে সবভাবে তো ছবি চলা যায় না, আর কিছু ছবি দেওয়া যায় না, সব কিছু মিলিয়ে ভালো একটাই ছিল। এরপর আমরা এখান থেকে লেবু শরবত খাওয়ার জন্য, অনেক প্রচণ্ড গরম ছিল, যদিও রোমেলের একটা আশঙ্কা ছিল এখানে। এরপরে হচ্ছে এখানে মানে খুব রৌদ্রের প্রচুর উত্তাপ ছিল, প্রচুর, যার কারণে আসলে আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে গিয়েছিল। তাই আলহামদুলিল্লাহ এটি নিয়ে কোনো বিষয় নয়, ঘুরতে গেলে এতটুকু হয়। এখন আমরা যাবো হচ্ছে মেইন পয়েন্ট, যেখানে আপনার যে পয়েন্টে গিয়ে আপনার মাছ কাঁকড়া ফ্রাই খাওয়া যায় বা বারবিকিউ খাওয়া যায়। এখানে আসলে সাগরে অবরোধ থাকার কারণে প্রত্যেকটা জিনিসই এত পরিমাণ দাম মাছগুলার, এটাই আমরা দেখছিলাম।
600 আর 300 900, 960। আর এইটা দেওয়া লাগবে ওই আপনার 1200 গ্রাম তো 600 আর 120, 720। এত বেমালাটা ই পড়ে। কত হয় কেজি হিসেবে হইলে এত হয় যাইয়া 1780। আর বারবিকিউ চার্জ দুইটা 200 দুইজনে।
কি হয়?